আমাদের দেশে এই যে স্কুটার বাহনটাকে, এটাকে মনে করা হয় মেয়েদের বাহন, বাট এক্স্যাক্টলি এই বাহনটা ছেলে মেয়ে কোনো জেন্ডার দ্বারা নির্ধারণ করা হয় না। এই স্কুটারটা যদি আমার পার্শ্ববর্তী দেশের কথা বলি, ভারত, নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এশিয়ার যতগুলো কান্ট্রি আছে, ইভেন ভালো ভালো কান্ট্রিতে এটা ইউজ করা হয় কমফোর্টের জন্য, সিটি রাইডের জন্য এবং অফিস যাতায়াতের জন্য সবচেয়ে বেশি এই স্কুটারটা রাইড হয়। কারণ স্কুটার রাইড করা সবচেয়ে ইজি, আপনি শুধুমাত্র থ্রটল দেওয়া ছাড়া স্কুটারে আর কোনো কাজ নাই। অথচ বাইক রাইড করার জন্য কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। কিন্তু অপরদিকে বাংলাদেশের মানুষের মেন্টালিটির কারণে আমরা স্কুটারটাকে ওইভাবে রিপ্রেজেন্ট করতে পারিনি বাংলাদেশে এখনও। সবাই ওইভাবে কেমন যেন একটা বাঁকা চোখে তাকায়। এখনও আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা আছে তারাও কেমন জানি বলে, কিরে ভাই তুই স্কুটার চালাচ্ছিস, বাইক কি হয়েছে? বাইক আমরা লং রাইডের জন্য অবশ্যই বেস্ট বলবো। স্কুটার দিয়ে যে লং রাইড করা যায় না তা কিন্তু না। যেমন এই ধরনের hi tech high spec scooter long রাইডের জন্য বেস্ট। তো আজকে আপনাদের সামনে যে স্কুটারটা নিয়ে এসেছি এটা হচ্ছে taro vampire, এবং এই vampire স্কুটারটা ইম্পোর্ট করতেছে টারো বাংলা এবং znen যৌথভাবে। কেন এই স্কুটারটাকে আমি হাইটেক বললাম, ফার্স্টে ওই জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন এখানে একটা স্মার্ট রিমোট আছে, আমি যদি স্কুটারটাতে বসি খুব ইজিলি আনলক করে এটাকে স্টার্ট দিয়ে দিতে পারি এবং ইনস্ট্রুমেন্ট কনসোল আমার অন হয়ে গেছে। এবং এটা সবচেয়ে মজার বিষয় যেটা লাগছে আমার সেটা হচ্ছে এটার টিএফটি ডিসপ্লে। টিএফটি ডিসপ্লেটা সম্পূর্ণ 7 ইঞ্চ, মানে একটা ট্যাব। আমি ছোটোবেলায় একটা ট্যাব কিনছিলাম যেটা 7 ইঞ্চি ছিল, একদম ওই রকম। এবং ডিসপ্লের কালার থেকে শুরু করে ডিসপ্লেতে ইচ অ্যান্ড এভরিথিং আছে, speedometer, tachometer, odometer, trip meter. আপনারা এই ডিসপ্লেটা আপনার ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। আমাদের ফোনে একটা অ্যাপস আছে যেটা হচ্ছে কার্ভিট রাইড। এই অ্যাপসটাতে আমরা যাব, গিয়ে জাস্ট কানেক্ট বাটনে প্রেস করার পরে এই যে দেখেন আমাদের এখানে স্ক্যান করার জন্য খুঁজতেছে, তো আমরা জাস্ট স্ক্যানটা করে দিলাম। এটা জাস্ট কানেক্ট হওয়ার পরে আসল মজাটা শুরু হবে। দেখেন খালি কি কি হয়। কানেক্ট হয়ে গেল এবং কানেক্ট হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন প্লেসে আছি সেটা শো করতেছে, একদম গুগল ম্যাপ এখানে শো করতেছে। আপনি চাইলে গুগল ম্যাপের মাধ্যমে এখানে কোথা থেকে কোথায় যাবেন সেটা এখানে দেখতে পারবেন। আপনার এক্সট্রা করে এখানে ফোন হোল্ডার লাগানোর কিন্তু কোনো প্রয়োজন নাই।
মজার বিষয় হচ্ছে আপনি মিরর স্ক্রিন করতে পারবেন, মানে আপনার মোবাইল স্ক্রিনটা টোটালি মিরর করতে পারবেন। এই যে দেখেন আমার স্ক্রিনটা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন আমরা ডিসপ্লেটাকে সম্পূর্ণরূপে ইউজ করতে পারতেছি। এবং সবচেয়ে মজার যে ব্যাপার এটা হচ্ছে আপনি লোকেশনটা দেখতে পারবেন কোথায় আছে, এবং আপনি নেভিগেশন করতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময়। যেটা সবচেয়ে বেশি দরকারি এই ডিসপ্লেটার, সেটা এটাতে দিছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। এবার আসেন বাইকটার ফার্স্ট ইমপ্রেশন দিব আমি। বাইক বলতে স্কুটার, এটাকে বাইকও বলতে পারেন স্কুটারও বলতে পারেন, দুই চাকা আছে যেহেতু এটা বাইক। সো এটা হচ্ছে পুশ স্টার্ট, তার মানে আপনার পকেটে রিমোট থাকবে অ্যান্ড আপনি এটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন। গাড়ির মতো এটারও একটা কি আছে, এই যে এটা খুললে এই যে এখানে আবার একটা কি আছে। এই যে দেখেন আমি আনলক বাটনটাতে প্রেস করার সাথে সাথে এখানে পপ আপ আসছে, একটু আলো জ্বলছে, যদিও রাতে হইলে দেখতে পাইতেন। অন করে দিলাম, instrument console, boom, oh my god, instrument কনসোলটা আমার এত জোস পছন্দ হয়েছে। আমরা যদি পুশ স্টার্টের এই জায়গাটা এইদিকে প্রেস করি তাহলে এই যে দেখেন নিচ থেকে এটা খুলে গেল, আপনি এটা খুলে এখানে ফুয়েল লোড করতে পারবেন। মজার বিষয় হচ্ছে এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 10.5 লিটার্স। আমি কোনো স্কুটার আজ পর্যন্ত দেখি নাই এত বেশি ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। আবার এই সেম জিনিসটা যদি আপনি এইদিকে দেন তাহলে এইটা খুলে যাবে। এই যে হিউজ স্পেস আছে, আপনি চাইলে cap helmet, half face helmet, bag, হাবিজাবি অনেক কিছু এটাতে রাখতে পারবেন। অনেক অনেক জিনিস নতুন দেখতেছি, খুব ভালো লাগতেছে। এখন ডিসপ্লের ফাংশন দেখাই। এই যে আমি একটু মেনুতে যাই, আপনি ইউনিট হচ্ছে কিলোমিটার পার আওয়ারে রাখতে পারবেন, চাইলে মাইল পার আওয়ারেও সেট করতে পারবেন। তারপর ইউআই সেটিংয়ে হচ্ছে স্ট্রিম লাইন মোডে আছে এখন, আর একটা আছে ফুল মোড, আমরা ফুল মোডে যাব। তারপর ট্র্যাকশন কন্ট্রোল অন আছে, চাইলে ট্র্যাকশন কন্ট্রোল অফ করতে পারবেন। কিউআর কোডের ব্যাপারটা তো দেখালাম, আমরা ফোনের সাথে কানেক্টেড করতে পারি। ক্লক আছে, ডায়াগনস্টিক আছে এখানে, মানে ইনস্ট্রুমেন্ট কনসোল একটা পুরো ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোল, দেখলেন তো ফোনের সাথে কানেক্টেড হয়। তারপরে এখানে অনেক ফিচার আছে। আর আরেকটা সুইচ আছে এখানে এক্সট্রা, এটা একটু বলে দেই, এ অফ এ ওয়ান, মানে অটো অফ অন। এটার ফিচারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি জ্যামে থাকলে গাড়িটা অটো অফ হবে কি অন হবে নাকি, এই ব্যাপারটা আপনার এটা নির্ধারণ করে। আমি অন দিয়ে রাখলাম, তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। ওকে, স্টার্ট দিই, চলেন, বিসমিল্লাহ। এখন যে মোডটাতে দিয়ে রাখছি ফুল মোড বা স্পোর্টস মোড, এই মোডে বেশ ভাগে, অনেক দ্রুত পাওয়ার আপ করে। দেখেন এই যে স্পিড আপ করলাম, ও 50 প্লাস হয়ে গেছে মুহূর্তের মধ্যে। ওকে, দেখি কতটুকু কি আপ করতে পারে এটা। 71, 80, আরে আচ্ছা ব্রেকিং জোস, টেস্ট হয়ে গেল। ডুয়াল চ্যানেল এবিএস এটাতে ভাই, এর মধ্যেই 80 স্পিড তুলে ফেলছি। এটার মজা হচ্ছে আপনার কোনো গিয়ার দেওয়া লাগবে না, জাস্ট থ্রোটলটা ধরে বসে থাকবেন, ওর মতো স্পিড আপ করতে থাকবে। এবং এই স্কুটারটা রাইড করার আগে আমি এটা ভেবেই আসি নাই যে এটা এত পরিমাণে স্মুথ হবে এবং আপনি জ্যামের ভিতরে চালানোর জন্য পারফেক্ট একটা জিনিস। এবং মজার বিষয় হচ্ছে এটাতে হুট করে আমি থ্রোটল দিতেও ভয় পাচ্ছি না, কেন বলেন তো? এটাতে রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল। এই স্কুটারে মানে এই প্রাইস রেঞ্জের ভিতরে এটাতে দেওয়া হয়েছে ট্র্যাকশন কন্ট্রোল। এটা রাইডিং ফিল খুব ভালোভাবে নেওয়া শেষ এবং ফার্স্ট ইমপ্রেশন আমার কাছে খুব ভালো লাগছে, খুবই স্মুথ, ভাইব্রেশন নাই, তারপরে যে জেন্টেল একটা রাইড দেওয়া যায় এবং কাটকুট দেওয়া যায়, এটা মোটামুটি আমি শিওর হতে পারলাম। এইটুকু বলা যায় একটা বাইক 10 মিনিট রাইড করলে। ওয়েল, এবার আসেন টুকটাক ডিটেলস বলি এটার। এটার ফ্রন্টে যে হেডলাইটটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে শার্প এলইডি হেডলাইট এবং রাতের বেলা আপনি মোটামুটি এটা সিটি রাইডের জন্য গুড এনাফ। এরপরে আসে এটা টোটাল ওভারঅল ডিজাইনটা। জেনানে যতগুলো স্কুটার আছে সবগুলো আমার কাছে বালকি সাইজের লাগে, এটাও কাইন্ড অফ বালকি সাইজের লাগতো যতদিন পর্যন্ত আমার কাছে না আসছে। অ্যান্ড কাছে আসার পরে রাইড করার পরে যতটা বালকি মনে হয় দূর থেকে বা যতটা বড় মনে হয়, রাইড করার সময় কিন্তু ওই ফিলটা পাওয়া যায় না। বরঞ্চ এটার কারণে আমার কাছে মনে হচ্ছে একটু কমফোর্টেবল বেশি লাগে, মানে স্মুথনেসটা বেশি, তারপরে রাইডিং অ্যাবিলিটিটা বেশি, কন্ট্রোলিং অ্যাবিলিটিটা বেশি, এটা মনে হয়েছে আমার কাছে। এবং এটার কার্ব ওয়েট মাত্র 135 কেজি, সো আপনি ইজিলি যে কেউ এটাকে হ্যান্ডেলিং করতে পারবে। এবং স্কুটার যদি তেল শেষ হয়ে যায় ঠেলে নিয়ে যেতে পারবে, বাট এটাতে তেল শেষ হওয়ার কিন্তু ওই ভয়টা নাই। 10.5 লিটার্স, ও মাই গড, আমি ভাবতে পারতেছি না। ঢাকা শহরে এটা 35 করে মাইলেজ দিল, কোম্পানি ক্লেম করতেছে 40-এর উপরে মাইলেজ, বাট আমি ধরে নিলাম 35। 35 করে ধরলেও তো 350 কিলোমিটার কভার করবে, মানে বাংলাদেশের একটা বড় লং রাইড আপনি এটা দিয়ে ফুল ট্যাঙ্ক করলে করে ফেলতে পারবেন। আর মাঝে তো আপনি ফিউল নিবেনই, কোনো সমস্যা নাই। আর হ্যান্ডেলিংয়ের কথা যদি বলি, হ্যান্ডেল বার একদম পাইপ হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে এবং স্ট্রেট, আপনি সম্পূর্ণ কমফোর্টেবলি স্ট্রেট ওয়েতে এটাতে বসতে পারতেছেন। তবে এই যে এই জায়গাটা যদি সমান থাকতো তাহলে স্কুটারে হয় কি আপনি অনেক মালামাল বহন করতে পারতেন। তারপরে এই যে এখানে হচ্ছে আপনি যে কোনো ব্যাগ ট্যাগ হোল্ড করতে পারবেন এই জায়গাটাতে, এটা সব স্কুটারে মোটামুটি থাকে। এবং স্কুটারে হিউজ স্পেস থাকার কারণে আপনি সব কিছু এটাতে নিয়ে যেতে পারবেন। বাটনগুলো দেখতেছেন এখানে, হর্নের বাটন বা এই যে হাই লো, তারপরে হচ্ছে হ্যাজার্ড, বাটনগুলো খুবই স্মুথ, মানে একদম যে চাইনিজ ফিল ওরকম কোনো ফিল নাই, একটা প্রিমিয়াম ফিল আপনাকে এখানে দিচ্ছে সবগুলাতে। ও আচ্ছা, এই অটোর বাটনের কাজটাই তো আপনাদেরকে দেখানো হয় নাই, আমি একটু লুকিং গ্লাস দেখে সামনে বামে থামাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে ব্রেক দিয়ে দিলাম, এই যে ব্রেক দিলাম, এই যে আরপিএম কিন্তু একদম জিরোতে নেমে আসছে, তার মানে কি বাইকের ইঞ্জিন অফ হয়ে গেছে, ইঞ্জিনের সাউন্ড নাই বলে আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। থ্রোটল দিছি, গাড়ি স্টার্ট নিয়ে নিছে, দেখছেন এই যে আরপিএম এর কাটা আবার উঠছে। এটা হচ্ছে এই অটো এটার ফিচার। জ্যামের ভিতরে আপনি এটা অন করে রাখলে ফুয়েল কিছুটা আপনার সেভ হবে, কিছুটা না ভালো পরিমাণেই সেভ হবে। এরপর আসি এটার ডিস্কের কথা বলছি, ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস, সাথে ট্র্যাকশন কন্ট্রোল। মানে ফিচারের শেষ নাই ভাই এই বাইকটাতে। সামনে যে টায়ারটা ইউজ করা হয়েছে ওটা হচ্ছে 110/70 এবং পিসেরটা হচ্ছে 130/70, যেটা আপনার একটা কর্নারিং নেওয়া বা ব্রেকিং অ্যাবিলিটির জন্য যথেষ্ট পরিমাণে ভালো আমার কাছে মনে হয়েছে। এবং কর্নারিং করেও মজা পেয়েছি, ব্রেক করেও মজা পেয়েছি, কনফিডেন্স পেয়েছি, থ্রোটল দিয়েও মজা পেয়েছি, কারণ সব রকম সেফটি ফিচার এটাতে আছে। আপনি জোরে চালাচ্ছেন, ব্রেক করতেছেন, এবিএস আছে, আপনি জোরে থ্রোটল দিচ্ছেন, বালু টালুর মধ্যে স্কিড খেয়ে পড়ে যাবেন নাকি, সেটার জন্য ট্র্যাকশন কন্ট্রোল আছে। সো ওভারঅল আপনি এক কথায় সেফ। এইগুলা জিনিস আপনার বাইকে থাকা জরুরি। তাহলে আপনি মনের ভুলেও যদি কোনো ভুল করে থাকেন বা রাস্তার কোনো ফল্ট থাকে, তাহলেও আপনাকে সেভ করতে সক্ষম হয় এটা। আর একটা জিনিস এটাতে ব্যতিক্রম লাগছে, এটার সামনের এবং পিছনের চাকার হুইল বেসটা আলাদা। সামনে হচ্ছে 14 ইঞ্চ আর পিছনে হচ্ছে 13 ইঞ্চ। যেমন আমরা বাইকে হচ্ছে দুইটাই 17 ইঞ্চ পাই, আবার দেখা যায় হিমালয়ান বাইকগুলোতে আছে সামনে 21 ইঞ্চ পাই, হয় এরকম আর কি। তো এটা একটু আমার কাছে অবাক লাগছে। এবং 150 সিসির ভিতরে এই যে এত এত ফিচার দিছে, সেই অনুযায়ী ভালো প্রাইস মনে হয়েছে। কারণ এই যে ফিচারগুলো আপনারা একমাত্র হোন্ডা এডিবি এবং ইয়ামাহার আর একটা স্কুটার আছে, তাও সবগুলো একসাথে পাবেন না। এইটাতে যে পরিমাণ লোডেড, এত কিছু পাবেন না এই প্রাইস রেঞ্জের মধ্যে। হোন্ডার যেটার কথা বলতেছি এডিবি, ওটা প্রায় 5.5 লক্ষ টাকার উপরে দাম, 6 লক্ষ টাকা কিছু কিছু ক্ষেত্রে ডুয়েল চ্যানেল এবিএসটা নিতে গেলে। আর ইয়ামাহারটাও 5.5 লাখ টাকার। সো এই হচ্ছে 3 নম্বর প্রিমিয়াম স্কুটার। যে আমি স্কুটার নিয়ে একটু কম পড়াশোনা করি, এর বাইরেও থাকতে পারে, যদি থেকে থাকে আমাকে কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাতে পারেন, সেটারও আমরা একটা ভিডিও করার চেষ্টা করব। সো ওভারঅল এই হচ্ছে আমার কাছে ছিল ফার্স্ট ইমপ্রেশনে। সো এবার আসি এটার স্পেশাল ইঞ্জিন নিয়ে, যেটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক এবং লিকুইড কুলড ইঞ্জিন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এই স্কুটারটা হচ্ছে লিকুইড কুলড ইঞ্জিন, যেটার ম্যাক্স পাওয়ার হচ্ছে 10.5 কিলোওয়াট 8250 RPM এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 12.5 নিউটন মিটার 6500 RPM। So বুঝতে পারতেছেন কি পরিমাণ পাওয়ার জেনারেট করে একটা স্কুটার। অ্যান্ড এটার এক্স্যাক্ট ডিসপ্লেসমেন্ট মানে সিসি যদি বলি তাহলে 149.6 সিসি। এবং এটাতে যে ইসিউটা ইউজ করা হয়েছে এটাও খুব নাম করা একটা ইসিউ, বোশের। এবং এটা যে গিয়ারশিপ টেকনোলজি সেটা হচ্ছে automatic CVT belt drive. Last পার্টে চলে আসছি আমরা ভিডিওর, অ্যান্ড মোটামুটি সব কিছু কভার করছি। তারপরে মনে হচ্ছে দুই তিনটা জিনিস মিসিং, যেটা হচ্ছে আমি সাসপেনশনের কথাটা বলতে ভুলে গেছি। এটা যে ফ্রন্ট সাসপেনশনটা ইউজ করা হয়েছে এটা টেলিস্কোপিক সাসপেনশন, এবং এটা রেয়ারে যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে এটা মূলত ডুয়েল শক সাসপেনশন। এবং এই স্কুটারটা কিন্তু বেল্ট দ্বারা পরিচালিত হয়, চেইন ড্রাইভ না। কারণ ইঞ্জিনটা এই যে টায়ারের ঠিক অপোজিট সাইডে, যেখানে আপনারা ডান সাইডে এক্সস্ট দেখতে পাচ্ছেন, ঠিক অপোজিটের বাম সাইডেই এটার ইঞ্জিনটা অবস্থান করতেছে। আর নর্মালি স্কুটারগুলো বেল্ট ড্রাইভই হয়ে থাকে।
ওকে, এবার আসি প্রাইসিংয়ে। এতক্ষণ যে বলতেছিলাম এত এত স্পেক, এত এত হাই টেকনোলজি, তারপরেও এটার প্রাইস খুবই কম। সেই কম প্রাইসটা আসলে কত? বাংলাদেশের বাজারে যদি আমি বলি, ওই যে আপনারা 5,50,000 টাকার রেঞ্জে এই ধরনের স্পেক অফার করা স্কুটার পেয়ে থাকেন, বাট এই স্কুটারটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 3,35,000 টাকা। তার মধ্যে এখন আবার ডিসকাউন্ট চলতেছে, 3,25,000 টাকায় আপনারা এই স্কুটারটি পাবেন। সো এই অফার প্রাইসে কিনতে চাইলে আপনারা জিনানের শোরুম এবং টারো বাংলার শোরুমে অ্যাভেলেবেল পাবেন এই স্কুটারটি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।